নমস্কার বন্ধুরা, OWN KITCHEN-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আজকে আমি একটা একেবারে নতুন ধরনের রেসিপি আপনাদের বানিয়ে দেখাবো। আশা করি এই রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কতটা খাস্তা এবং ক্রিস্পি হয়েছে। আজকে আমি বানাবো চাল কুমড়োর চিপস। এই বর্ষাতে খিচুড়ি বা ডালের সঙ্গে বা চায়ের সঙ্গে গরম গরম খেতে অসাধারণ লাগে, তাই আপনারা কিন্তু অবশ্যই এটা একবার ট্রাই করবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিলেই যখনই আমি নতুন কোনো ভিডিও ছাড়বো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তবে চলুন রেসিপিতে যাওয়া যাক। এর জন্য আমি দিয়ে দিচ্ছি দু চামচ চালের গুঁড়ো, দু চামচ ময়দা আর দু চামচ কর্নফ্লাওয়ার। এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু হলুদ, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন, ভাজা মশলা আর দিয়ে দেবো সামান্য একটু চিনি। দিয়ে শুকনো ভালোভাবে মিশিয়ে নেব। নিয়ে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা একেবারে মিহি হওয়া চাই। ব্যাটারটা কিন্তু বেশি জল জল বা বেশি ঘন হবে না, ঠিক এইরকম হবে। এটাকে রেস্টে রাখবো। এবারে দেখুন চাল কুমড়োগুলো আমি পাতলা করে কেটে নিয়েছি। যতটা সম্ভব পাতলা করবেন ততটাই কিন্তু চিপসটা ভালো হবে। সামান্য একটু নুন দিয়ে এটাকে পনেরো মিনিট রেস্টে রাখলেই যে এক্সট্রা জলটা বেরোবে সেই জলটা কিন্তু ফেলে দিয়ে এটাকে করলে ভীষণ ক্রিস্পি হবে। দেখুন এটা রেডি হয়ে গেছে। এবারে ব্যাটারটাকে আমি ভালো করে মিশিয়ে নিয়ে একটু ব্যাটারে চুবিয়ে নিয়ে ব্রেড ক্রাম দিয়ে কোট করে নেব। এখানে আমি প্যানকো ব্রেড ক্রাম নিয়েছি, আপনারা যে কোনো ব্রেড ক্রাম নিতে পারেন, বাড়িতে তৈরি করা ব্রেড ক্রামও নিতে পারেন। এইভাবে আমি ভালো করে দেখুন এপাশ ওপাশ ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। সব কটা একসঙ্গে করে তারপর আমি ভাজবো। ভাজার সময় কিন্তু তেলটাকে একেবারে গরম করে নিতে হবে, নিয়ে একদম সিমিয়ে দিয়ে এপিট এপিট করে ভাজতে হবে। দুই পাশ সিমে ভাজা হয়ে যাওয়ার পরে গ্যাসটাকে জোরে দিয়ে ব্রাউন করে ভেজে নিতে হবে। আপনাদের আমি অবশ্যই দেখাবো এই চিপসটা কতটা ক্রাঞ্চি আর ক্রিস্পি হয়েছে। এটা কিন্তু আমি ব্রাউন করে ভেজে নিয়েছি। দেখতেও কতটা সুন্দর হয়েছে আর খেতে অসাধারণ। কেউ বুঝতেই পারবে না যেটা আমি চাল কুমড়ো দিয়ে বানিয়েছি। দেখুন ব্রাউন করে ভেজে এবার এগুলোকে আস্তে আস্তে তুলে নেব। তেলটাকে একটু ঝরিয়ে নিতে হবে। এভাবে আমি সমস্ত চিপসগুলোকে ভেজে নেব। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে।
বিকেলে চায়ের সঙ্গে এটাকে পরিবেশন করলে সবাই কিন্তু খুব আনন্দ করে খাবে। তবে আজকে রেসিপিটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।